ঈদ কবে হবে, এখানে একটা প্রশ্ন আসছে, সারা বিশ্বে একই তারিখে ঈদ করা যাবে কিনা। এখানেও দুই রকমের মতামত আছে, দুই পক্ষেই দলিল আছে। যারা মনে করেন যে সারা বিশ্বে একই তারিখে সিয়াম ঈদ পালন করা শুরু করা দরকার, শেষ করা দরকার, আপনার কাছে যদি ওই দলিল বুঝে সাথে আপনি করেন, কিন্তু এ কথা বলা যাবে না যে আপনি যেহেতু ঈদ করলেন, যারা এখনো এই দিনে রোজা রাখলো তারা ঈদের দিনে রোজা রেখেছে, হারাম কাজ করেছে। না ভাই, উনি তো আসলে ও আপনি যেরকম আজকে রোজার দিন ঈদের দিন মনে করলেন, উনি তো এই দিনটাকে রোজার দিন মনে করতেছেন। তো সেই জন্য উনি রোজার দিনে রোজা রেখেছেন। উনি যদি বলে আপনি রোজার দিনে কেন ঈদ করলেন, আপনি গুনাহ করেছেন। তো এই জন্য এক্ষেত্রে আমাদের মাসআলা হলো এটা, এটা একটা ফিকহি মাসআলা যে সারা দুনিয়াতে একই তারিখে সিয়াম ও ঈদ শুরু হবে না ভিন্ন ভিন্ন হবে। সেক্ষেত্রে দলিল যদিও দুই পক্ষই আছে, বিশ্বের বেশির জায়গায় তাআমুল আমল দেখা যায় ভিন্ন ভিন্নভাবে চাঁদ দেখে আমল করার ক্ষেত্রে তাআমুলুন নাস যেটা বলা হয়, আমল হচ্ছে আলাদা আলাদা। এক্ষেত্রে আমার বক্তব্য হচ্ছে এটা পরিষ্কার, যার কাছে এটা স্পষ্ট যে সে মনে করে বা তার কাছে দলিল আছে যে সারা বিশ্বে একই তারিখে শুরু হওয়া দরকার, শেষ হওয়া দরকার, ব্যক্তিগত সে আমল করতে পারে, কিন্তু এটা নিয়ে বাড়াবাড়ি করার কোনো সুযোগ নেই।
চাঁদের বিষয়ে আমার একটা বক্তব্য ছিল উদাহরণস্বরূপ, এটাকে নিয়ে একদল লোক এত বাড়াবাড়ি করল, যারা এই একদিন আগে ঈদ না করবে এদের রোজা হবে না, তারা ঈদের দিন রোজা রাখছে। আবার এইভাবে এটা নিয়ে এত বাড়াবাড়ি হলো, তারা দিন কায়েমের কাজকে বাদ দিয়ে চাঁদ কায়েমটাই তারা মূল কাজ বানিয়ে ফেলল। আমি বাধ্য হলাম স্পষ্ট বলতে, আজকেও বলছি, আমার এই বক্তব্য একটা মেসেজ হিসাবে আজকে বার্তা বাড়াচ্ছি, স্পষ্ট বলছি, চাঁদের মাসলা নিয়ে আমার বক্তব্যকে দলিল দিয়ে কেউ বাড়াবাড়ি করলে অথবা হুজ্জত পেশ করলে আমি তাকে বলবো, ভাই আমি ওই মাসলা থেকে রুজু করেছি, ওটা এখন আর আমার মাসলাক নয়। আপনি যদি এটার উপর আমল করেন, আপনার মতো আমল করছেন, রহমানির কোনো মতের উপরে নেই। ফিকহি মাসাইল শুধু এটাই নয়, আমার স্পষ্ট বক্তব্য হচ্ছে দ্বীনের কাজ যারা করবেন তারা দুইটা কাজ অগ্রাধিকার দিবে। একটা হচ্ছে বিশুদ্ধ আকীদা তাওহীদ, আরেকটি হচ্ছে ইকামতে দ্বীনের গুরুত্ব, দ্বীনের আহমিয়তকে তুলে ধরা। ফিকহি মাসাইলের ক্ষেত্রে যেখানে যেটা আমল চলে, বেশিরভাগ লোক যেটা আমল করে ওটার উপরে ছেড়ে দেওয়া। আর কেউ যদি তার ব্যতিক্রমটাকে সহি মনে করে তাকে আমল করতে দেওয়া, তাকেও জোর করে বারণ না করা, এটাই আমাদের উদারতা, এটাই হবে আমাদের একজন দায়ীদের জন্য মূল কাজ।
এরপরে আমার আরেকটি কথা যেটা, সেটা হচ্ছে আজকে দিনের কাজ করতে গিয়ে অনেকে মনে করেন আমার থেকে বড় অনেক কিছু আশা করেন। আমি স্পষ্ট বলতে চাই, আমি একজন দায়ী ছাড়া আর কিছুই না। আমি তাওহীদের দাওয়াত দিই, আমি কোনো ময়দানের কোনো লোক না বা কোনো দলের কোনো এজেন্ট না। আমি বিশ্বাস করি যে একটা পারমাণবিক বোমা যেরকম প্রত্যেকটা অণু এক একটা জায়গা থেকে নিজের মতো আরো শক্তি সঞ্চার করে বিস্ফোরণ ঘটায়, আমার দাওয়াত যারা পাবে তারা প্রত্যেকেই নিজের জায়গা থেকে একজন দায়ী হিসেবে কাজ করতে পারে।